আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার ভিসার স্বর্ণযুগ, বাংলাদেশিদের বড় সুখবর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি অস্ট্রেলিয়া প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য দারুণ সুখবর জানিয়েছে অস্ট্রেলিয়া সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণায় বলা হয়েছে, স্টুডেন্ট ভিসা এভিডেন্সিয়ারি ফ্রেমওয়ার্ক বাংলাদেশকে প্রথমবারের মতো লেভেল 1 মর্যাদায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এর ফলে এখন থেকে অস্ট্রেলিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে যেতে ইচ্ছুক বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা প্রক্রিয়া আরও সহজ, দ্রুত ও কম ব্যয়বহুল হবে। অস্ট্রেলিয়ার ডিপার্টমেন্ট অব হোম অ্যাফেয়ার্স মঙ্গলবার প্রকাশিত এক বার্তায় জানিয়েছে, 1 জুলাই 2024 থেকে 30 জুন 2025 পর্যন্ত সময়ের ভিসা ফলাফলের ভিত্তিতে সেপ্টেম্বর 2025 এর এভিডেন্স লেভেল হালনাগাদ করা হয়েছে। নতুন এই সিদ্ধান্ত 30 সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হবে। এই প্রথম বাংলাদেশ লেভেল 1 মর্যাদা পেল, যা শিক্ষার্থীদের জন্য অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষার পথকে আরও উন্মুক্ত করে দেবে। এতদিন বাংলাদেশ অস্ট্রেলিয়া সরকারের অ্যাসেসমেন্ট লেভেলের তৃতীয় ধাপে অবস্থান করছিল। লেভেল 3 দেশ হিসাবে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা আবেদন প্রক্রিয়ায় নানা জটিলতার মুখে পড়তে হতো। অতিরিক্ত কাগজপত্র, আর্থিক সামর্থ্যের প্রমাণ, ইংরেজি দক্ষতার সনদসহ একাধিক নথি জমা দিতে হতো। লেভেল 1 এ উন্নীত হওয়ায় এখন এসব প্রক্রিয়া অনেক সহজ হবে। আবেদনকারীরা তুলনামূলকভাবে কম নথি জমা দিয়ে দ্রুত সময়ের ভিসার সিদ্ধান্ত জানতে পারবেন। অস্ট্রেলিয়া সরকার তাদের শিক্ষার্থী ভিসা ব্যবস্থায় ঝুঁকির মাত্রা অনুযায়ী দেশগুলোকে তিনটি লেভেলে ভাগ করেছে। এর মধ্যে লেভেল 1 হলো নিম্ন ঝুঁকির দেশ, লেভেল 2 হলো মাঝারি ঝুঁকির আর লেভেল 3 হলো উচ্চ ঝুঁকির দেশ হিসাবে বিবেচিত হয়। এই ঝুঁকির মানদণ্ড নির্ধারিত হয় সংশ্লিষ্ট দেশের শিক্ষার্থীর ভিসা বাতিলের হার, অতিরিক্ত অবস্থান, জাল নথি জমা এবং ভিসা জালিয়াতির ইতিহাসের উপর ভিত্তি করে। নতুন তালিকায় বাংলাদেশ ও শ্রীলঙ্কা রয়েছে লেভেল 1-এ, লেভেল 2-তে আছে ভারত, ভুটান, চীন, নেপাল ও ভিয়েতনাম। আর লেভেল 3-তে রয়েছে ফিজি, ফিলিপাইন, পাকিস্তান। উচ্চ ঝুঁকির দেশগুলোর শিক্ষার্থীদের জন্য যেখানে কাগজপত্র জমা দেওয়ার নিয়ম কঠোর ও সময় সাপেক্ষ, সেখানে নিম্ন ঝুঁকির দেশের আবেদনকারীরা তুলনামূলকভাবে দ্রুত ও সহজ প্রক্রিয়ায় ভিসা পেয়ে যাবেন। এই সিদ্ধান্তে বাংলাদেশের উচ্চশিক্ষা প্রার্থীদের জন্য নতুন সম্ভাবনার দ্বার খুলেছে। ইতিমধ্যে অস্ট্রেলিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয় দেশটির বাংলাদেশি এজেন্সি ও কনসালটেশনেরগুলোর কাছে এই আপডেট পাঠিয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।